প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আবার আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা এখন আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আপনারা পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। এই মাছগুলো অনেকেই পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইর মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, বৃহত্তর নামে শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, সিলভার ক্লাব মাছ ইত্যাদি। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকে জানেন না যে পুকুর কীভাবে প্রস্তুতি করতে হয়। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা পুকুরটি ভালোভাবে প্রস্তুতি করে তারপরে যে কোনো মাছের পোনা ছাড়তে পারেন, তাহলে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।
রাজনেতা ধর্মরাজ সবাইকে আমি ডেকে নিয়েছি, আসতে বলেছি। এবারে তোর একটা কাজ হলো, তোর বাবাকে বলে সব ব্যবস্থা।